ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমি সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আজকে সন্ধেবেলায় বানাবো চাউমিন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে।
এদিকে মা চাউমিনটা সিদ্ধ করে নিয়েছে, সিদ্ধ করে এই জলটা ছাড়িয়ে নিচ্ছে।
এখানে মা বসিয়ে দিয়েছে জল ঝরানোর জন্য। আর এদিকে ডিম বাদাম ভাজা হয়েছে, এদিকে লঙ্কা আর পেঁয়াজটাও আমি কুচিয়ে নিয়েছি।
আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, বাদাম এগুলো কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে একজনের কাণ্ড দেখো, আইসক্রিম খাবে বলে মামা আর ভাগ্নের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে একটা আইসক্রিম নিয়ে। ভাই এত বড় হয়ে গেছে তবু এখন ওর সাথে ঝগড়া বেঁধেই থাকে। এদিকে মা করছে রুটি আর লুচি দুরকম হচ্ছে, কারণ আমাদের বাড়ি সবাই কিন্তু লুচি খায় না, তাই যখনই করতে হয় দুরকম আলাদা করেই করতে হয়। আর ওইদিকে বললাম ওই যে মামা ভাগ্নের ঝামেলা শুরু হয়ে গেছে আইসক্রিম নিয়ে। এবার দেখো কীভাবে খাচ্ছে আইসক্রিমটা। আইসক্রিমটা পুরো গরম হয়ে গেছে, তবুও আইসক্রিমটাও খাবে না, ও খুব টেস্টি লাগছে। তো খাক আইসক্রিমটা। এদিকে আমি চলো খাওয়ার জলের বোতলগুলো ভরে নিই। খাওয়ার জলগুলো দেখো এখনও ভরা হয়নি, রাত হয়ে গেছে। মা ওদিকে খাবারটা রেডি করছে, আমি খাবার জলটা ভরে নিয়ে তারপর সবাই একসঙ্গে খাবো। এদিকে আমার জলটা ভরা হয়ে গেছে। আজ দেখো রাতের ডিনারে আছে লুচি, কষা মাংস আর আছে চপ। চলো এটা দিয়ে আজকে আমরা খেয়ে নিই, আর তোমরা কী দিয়ে ডিনারটা করলে কমেন্টে জানিয়ে যাবে।